ছেলেবেলায় যেরকম গঙ্গা জল ঠেলে ঠেলে খাল পেরুতুম, ঠিক সেই রকম পূর্বের হাওয়া ঠেলে ঠেলে সমুদ্র পারে পৌঁছতে হলো। অন্যদিন সমুদ্র থেকে এক একখানা করে ঢেউ পাঠায়, সে অনেক দূর থেকে পায়তারা কষে কষে দড়ি পাকিয়ে পাকিয়ে কোমর বেঁধে শেষটায় পাড়ে এসে আছাড় খায়। আজ বিশাল আয়োজন, একসঙ্গে অনেকগুলো পালোয়ান, একজনের পিছনে আর একজন পায়তারা কষে কষে আসছে। তারপর পাড়ে এসে হুটোপুটি, দোস্ত দুশ্মনের শনাক্ত হওয়ার গোলমালে আপোষে হানাহানি, শেষটায় কোলাকুলিতে মিলে গিয়ে ছোট ছোট দয়ে জমে যাওয়া। সমস্ত আকাশ জুড়ে ছেঁড়া ছেঁড়া রঙিন মেঘ, এলোমেলো, যেন আর্টিস্টের প্যালেটে এলোপাতাড়ি হেথায় হোথায় এবড়ো থেবড়ো রং। কিন্তু তবু সব শুদ্ধ মিলে গিয়ে যেন কেমন একটা সামঞ্জস্য রয়েছে, মনে হয় না অদল বদল করলে কিছু ফেরফার হবে। বসেছিলুম জলের আর জেলে পাড়ার মাঝখানে, পিছনে নারকেল বন, তাতে আগুন লাগিয়ে সূর্য প্রচণ্ড মহিমায় অস্ত গেলেন। গরবিনীর সতীদাহ, সমুদ্রের গর্জন আর ঢেউয়ে ভেসে আসা পোনামাছ লুব্ধ কাকের কর্কশ চিৎকার, নারকেল গাছের উস্কো খুস্কো মাথার অবিশ্রান্ত আছাড় খাওয়া, অশান্তির চরম আয়োজন। তাই বোধ করি একটি জেলে ডিঙিও জলে নামেনি। লম্বা সারি বেঁধে কাত হয়ে পড়ে আছে ডাঙায়, যেন ডিসেকশন টেবিলের সারি সারি মড়া। সমস্ত তীরে মাত্র দুটি জেলে সুতো ফেলে গভীর ধৈর্যে মাছ ধরার চেষ্টাতে আছে। জোয়ারের জোর টোপ ধুয়ে নিয়ে যায় ক্ষণে ক্ষণে, নূতন টোপ সাজাতে হয়, তবু তাদের ধৈর্য অসীম। বাদবাকি ছেলে বুড়ো বালুপাড়ে বসে আছে, এত মেহনত করে লাভ নগণ্য। অন্ধকার নামল অতি ধীরে ধীরে। পাটরানি তো চিতে উঠলেন লাল টকটকে হয়ে। আকাশ সিঁদুর মুছলেন অতি অনিচ্ছায়, এ মেঘে ও মেঘে হাত বুলিয়ে বুলিয়ে। সকলের শেষে পান্না জল লালে নীলে মেশা বেগুনি ঝিলিকটুকু মুছে ফেলে আস্তে আস্তে শ্যামলা সবুজ হলেন। কোনোদিন আবার রঙের রাজা মাত্র তিনটি রং নিয়ে খেলায় বসেন। সমুদ্র আর পূবের আকাশকে দেন কালো নীল, পশ্চিম আকাশকে একটুখানি গোলাপি, আর মাথার উপর বাকি সমস্ত আকাশ পায় ফিকে ফিরোজা। যতক্ষণ না কালো পর্দায় সব কিছু ঢাকা পড়ে যায় ততক্ষণ শুধু এই তিন রঙের ফিকে ঘনর খেলা, তাতে কতই না কারচুপি। এদিকে কালো নীল যত ঘনিয়ে ঘনিয়ে নীলের রেশ কমাতে লাগল, ওদিকে তেমনি গোলাপি ফিকে হতে হতে শিরীষ রঙের আমেজ নিতে আরম্ভ করল।
মাঝখানের আকাশ ফিরোজাতে শ্বেত চন্দনের প্রলেপ লাগিয়েই যাচ্ছে। এ যেন তিন স্বর নিয়ে খেলা। আর তবলাও ঠিক বাঁধা। পশ্চিমের আকাশ যদি দ্রুতলয়ে রং বদলান, তবে পূবও সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে তাল রাখেন। আর সমুদ্রের গর্জনে যেন তানপুরোর আমেজ। সমে এসে যখন পূব পশ্চিম মিলে গেল অন্ধকারে, তখন তানপুরোর রেশটুকু মাত্র রইল সাগর পারে। মশালচি এসে আসমানের ফরাসে এখানে ওখানে তারার মোমবাতি জ্বালিয়ে রেখে গেল। এবার রাত্রির মুশায়েরা বসবে, নারকেল গাছ মাথা দোলাবে, ঝিঁঝি নুপুর বাজিয়ে নাচবে, পূবের বাতাস সভার সর্বাঙ্গে গোলাপ জল ছিটিয়ে ঠান্ডা করে যাবে। তারপর দূর সাগরের ওপারে লাল মদের ভাঁড় থেকে মাতাল চাঁদ উঠবেন ধীরে ধীরে গা টেনে টেনে, একটুখানি কাত হয়ে। মোসাহেবদের মুখে হাসি ফুটবে। অন্ধকারে যারা গা ঢাকা দিয়ে বসেছিল তাদের সবাইকে তখন চেনা যাবে। সমুদ্রপারে নীল গম্বুজের তলে বিশ্ব সংসারের ঠিক মাঝখানে যখন বসি, তখন মনে হয় যেন সার্কাসের গোল তাঁবুর মাঝখানে আমাকে কে যেন বসিয়ে দিয়েছে। আর চতুর্দিকে গ্যালারিতে লাল হলদে সোনালি মেঘের পাল অপেক্ষা করছে আমি কখন বাঁদর নাচ আরম্ভ করব। ভারী অস্বস্তি বোধ হয়। এইসব রংচঙা মেঘের দল অত্যন্ত অভদ্র চারানি দর্শক। হঠাৎ একজন যেন হেসে হেসে লাল হয়ে ফেটে পড়ার জোগাড় করে পাশের আর এক চারানিকে কি বলে, সেও তখন লাল হয়ে উঠে তার পাশের জনকে সে কথা বলে। দেখতে দেখতে সমস্ত তাঁবুর সবাই লাল হয়ে ওঠে। যেদিকেই তাকাই সেদিকেই হাসির লুটোপুটি, লুকোবার জায়গা নেই। বাড়ির দিকে রওনা দিলুম বিরক্ত হয়ে, কিন্তু তবু সেই মাঝখানেই, তবু যেন তার চারানির দলকে সঙ্গে নিয়ে আমারই চতুর্দিকে তেমনি ঘিরে দাঁড়াতে চায়। বিশ্ব সংসার আমাকে বাঁদর নাচ নাচিয়ে ছাড়বে না? দুজোড়া কপত কপতি নিত্যি নিত্যি দেখতে পাই। একে অন্যকে পেয়েই তারা খুশি। সে খুশি তাদের বসাতে চলাতে, তাদের হাত পা নাড়াচাড়াতে যেন উপচে পড়ে। একজোড়া সমুদ্রের পারে পারে পাচারি করে। ছেলেটা যেমন 6 ফুট ঢ্যাঙা, মেয়েটিও তেমনি 5 ফুটের কমতি। ছেলেটার কর্ম মেয়েটার দুই জুতো এক ফিতেতে বেঁধে কোড়ে আঙ্গুলে ঝুলিয়ে দোলাতে দোলাতে লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলা। মেয়েটা শুধু পায়ে ভিজে বালির উপর দিয়ে চড়ুই পাখির মতো লাফ দিয়ে দিয়ে নেচে যায়। কেউ তাড়া করে এলে লাফ দিয়ে এক পাশে সরে যায়, চলে গেলে বেঁকে জলের দিকে এগোয়। খাটো করে পরা ফ্রক, পা দুটি সুডৌল ঘন শ্যামবর্ণ।
কথাবার্তা কখনো কইতে শুনিনি, একে অন্যের দিকে তাকায় পর্যন্ত না। এগুতে এগুতে তারা আডায়ার পর্যন্ত চলে যায়, তবু দূর থেকে তাদের চেনা যায়। ঢ্যাঙা আর বেটে। ঢ্যাঙা নাক বরাবর সোজা চলেছে, মেয়েটি এঁকে বেঁকে। আর এক জোড়া সমস্তক্ষণ বসে থাকে ডাঙায় তোলা একটা নৌকোর আড়ালে কুণ্ডলি পাকানো জালের বস্তায় হেলান দিয়ে। সমুদ্রের দিকে তাকায় না, পিছনের সূর্যাস্ত জালের বস্তায় ঢাকা পড়ে। সমস্তক্ষণ গুজুর গুজুর। কখনো খুব পাশাপাশি ঘেঁষে বসে ছেলেটা মেয়েটির কোলে হাত রেখে, কখনো দেখি মেয়েটির হাত ছেলেটির কোমর জড়িয়ে। বেড়ায় না, ডাইনে বাঁয়ে তাকায় না। রাত ঘনিয়ে এলে একই সাইকেলে চড়ে উত্তর দিকে চলে যায়। দূর থেকে রোষে ক্রোধে তর্জনে গর্জনে আকাশ বাতাস প্রকম্পিত করে সিন্ধু পারে লুটিয়ে পড়ে অবশেষে একই বিগলিত আত্মনিবেদন। তাণ্ডবের ডমরু বাজিয়ে ছিন্ন মস্তার আত্মঘাতে নিজেকে বারে বারে দ্বিখণ্ডিত করে পাড়ে এসে অবশেষে লক্ষ কিঙ্কিনীর একই মৃদু শান্ত নুপুর গুঞ্জরণ। সূর্যোদয়ের লোহিতোজ্জ্বল রক্তটিপ, দ্বীপ্রহরের অতি ঘন নীলাম্বরী, সন্ধ্যার গৈরিক পট্টবাস, সর্বশেষে অন্ধকারে সর্বস্ব ত্যাগ করে কার অভিসারে সিন্ধু পারে মৃদু পদ সঞ্চারণ।